তো আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে এই টোকিও টাওয়ারের এখান থেকে চমৎকার নদী। হুম, এই পাশেও হচ্ছে মানে এগুলা সব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এগুলা সব নতুন করে বিল্ড আপ করে জাপান। অ্যান্ড সবাই দেখতেই পারতেছেন যে কি সুন্দর পুরো পরিবেশ। লাস্ট থ্রি ডেজ প্রচুর বৃষ্টি ছিল, আকাশে মেঘ ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না, হালকা পাতলা করে বৃষ্টি পড়তেছিল। বাট আজকের ওয়েদার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যেদিন এই টোকিও স্কাই ট্রির উপরে এইখানে যেদিন আমি এসেছি তখন কিছুই দেখতে পারি নাই, অল্প অল্প করে পুরো সিটিটা কিন্তু দেখা গেছে। বাট আজকে নিচ থেকে এই টোকিও স্কাই ট্রিকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। পৃথিবীতে যদি কারো সভ্যতা যদি শিখার হয় আর ভদ্রতা শিখার যদি হয়, আমার মনে হয় না যে জাপানিদের চেয়ে কেউ আছে অন্যতম। আল্লাহ ওদেরকে যথেষ্ট মানে বুদ্ধি যেরকম দিছে, সেই ক্ষেত্রে তাদের আচার ব্যবহার সত্যি অমায়িক, খুবই আন্তরিক এবং সবাই যথেষ্ট ভদ্র, অনেক কালচারাল তারা, এবং তাদের লাইফে তারা কাজ ছাড়া তেমন কিছুই চেনে না। এটা বরাবরই আমি বলে আসছি।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি যদিও প্রফেশনাল কোনো ভিডিও বা ইউটিউবার না, কোনো ভিডিওগ্রাফারও না, বাট চেষ্টা করতেছি করার জন্য, ঠিক আছে। চেষ্টার মাধ্যমে ছোট ছোট ইনফরমেশন মানুষকে দেওয়ার অভ্যাস করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।